City of love, এই গল্পের শহরটা আমাদেরও হতে পারত।
আব্বু, তোমার কি শরীর খারাপ লাগছে?
নুহাসের কণ্ঠে আলোচনা থামালো মিজান সাহেব আর রাহেলা বেগম। আরিয়া, অর্পি, আমেনা বিবিও সেখানে নজর দিয়েছে। রহমান সাহেব গম্ভীরভাবে এক গ্লাস পানি পান করলেন। অর্পির মা বলে উঠল,
ভাইজান, প্রেশার বেড়েছে নাকি? ওষুধ আনবো?
না, তেমন কিছু না।
রহমান সাহেবের গম্ভীর কণ্ঠ, চোখের মধ্যখানে এক রাশ চিন্তাগ্রস্ততা ফুটে উঠেছে। নীরবতা কাটিয়ে তিনি বলে উঠলেন,
মাইশার জন্য যে ছেলে ঠিক করেছিলাম সে আগামীকাল আসছে এখানে।
বিস্ময় চোখ বড় বড় হয়ে এলো সবার। মায়েশা, আনান, সামাদ, উর্পি, পৃথার মনে রীতিমতো উত্তেজনার জ্বর পড়তে শুরু করেছে। মায়েশার এই ছেলের কথা তো এক পলক ভুলেই গিয়েছিল। আর ভুলবে নাইবা কেন? ইন্টারের দ্বিতীয় বর্ষে পড়াকালীন এই ছেলের কথা বলেছিল বাবা। খটকালি করেছিল পাশের বাড়ির জামান আঙ্কেল। ছেলে সম্পর্কে ওনার ভাতিজা হয়। কয়েক বছর যাবৎ দেশের বাইরে গিয়েছিল পড়াশোনার জন্য। ছেলের চাকরি বাকরি হয়ে ইউরোপের একটা গ্রিন কার্ড পেলেই মায়েশার জন্য ছেলের হাত আনবে, এটাই বলেছিলেন জামান সাহেব। রহমান সাহেবের এই সম্বন্ধটা পছন্দ হলেও তখন সম্মতি জানাননি। বলেছিলেন মেয়েটাকে আরও পড়াশোনা করাবেন। আয়াত ওর জীবনে আসার বেশ কয়েক বছর আগের ঘটনা এগুলো। সেই সুবাদে মায়েশা ভুলে গিয়েছিল এটার কথা। হুট করে রহমান সাহেবের এই কথা বলাতে গায়ে হিম ধরে যায় মায়েশার। শারমিন বেগম বিচলিত হয়ে বললেন,
নুহাশের আব্বু, বলছিলাম কি, এখন নুহাশের বিয়েটা আগে হোক, তারপর না হয় মাইশারটা লাগাই।
আমি কি বলেছি যে ছেলে আসলে বিয়ে দিয়ে দেবো মাইশার সাথে? জামান সাহেব অনেক আগেই এই সম্বন্ধটা নিয়ে এসেছেন, আর আমাদের প্রতিবেশী হওয়ার সুবাদে তো তাকেও দাওয়াত দেওয়া হয়েছে নুহাশের বিয়েতে। এখন জামান সাহেব যদি সে ইচ্ছায় ছেলে সহ ছেলের মা বাবা নিয়ে এখানে আসতে চায়, আমি কিভাবে না করতে পারি?
যুক্তি আছে ওনার কথায়। পরিপ্রেক্ষিতে শারমিন বেগম তাই কিছুই বললেন না। মায়েশা নির্বিকার হয়ে কথাগুলো শুনছে। আনান সামাদ ইশারা করছিল মুখ ফুটে কিছু বলার জন্য, কিন্তু ওর মুখ থেকে একটা স্বরও বের হয়নি। আয়াত, শাওন দুজনেই ডেকোরেটিং এর ব্যবস্থার জন্য ঢাকা গিয়েছে লোক আনার জন্য। অথচ এই সময় সবচেয়ে বেশি প্রয়োজন আয়াতকে। মনে মনে নির্লিপ্ত শ্বাস ছাড়ল মায়েশা। বাবাকে এবার সত্য কথা বলতেই হবে। মধ্য দুপুরে ভ্যাবসা গরমে চারপাশে বিতৃষ্ণা জেগে উঠেছে। আশেপাশে কোনো প্রকার কোনো বাতাসের অস্তিত্ব নেই। ইঙ্গিত দিচ্ছে নিম্নচাপের কারণে সন্ধ্যার পর ভয়াবহ এক বৃষ্টি হবে। সেই তাণ্ডবে পুনরায় শীতল হয়ে উঠবে সর্বত্র। আজকাল আবহাওয়ার কোনো ঠিক ঠিকানা নেই। প্রকৃতির স্বতন্ত্র বৈশিষ্ট্য অতুলনীয় যেন বদলে যাচ্ছে। আর কয়েক বড় বড় নিঃশ্বাস ফেলে বাবার কাছে যেতে ইচ্ছুক হলেও যেতে পারল না। দরজার সামনে নীরব মূর্তির মতো ঠায় দাঁড়িয়ে আছে। মনে বিস্তার করছে অজানা কিছু ভয়। কোনো খারাপ পরিস্থিতির সম্মুখীন হবে না তো? বাবা যদি আয়াতকে না মেনে নেয়? ভাবতেই কাঁপুনি ধরে গেল মায়েশার। রহমান সাহেব আরাম গদিতে বসেই পেছনে মায়েশার উপস্থিতি অনুভব করতে পেরেছিলেন। তাই শীতল কণ্ঠে বলল,
কিছু বলবে মামুনি?
হ্যাঁ।
মাইশার ইতস্তত কণ্ঠ। রহমান সাহেব ইশারায় ভেতরে আসতে বললেই মাইশার নীরবে নিভৃতে বাবার মুখোমুখি হয়ে বসে পড়ল। মনে বিরাজ করছে টান টান এক উত্তেজনা। দৃষ্টি নত করিয়ে বলে ফেলল,
আব্বু, আমি একজনকে ভালোবাসি।
বলে কণ্ঠস্বর মিহি করে ফেলল সে। বাবার দিকে তাকানোর ক্ষমতাটি এখন যেন আর নেই। রহমান সাহেবও কিছুক্ষণ চুপ করে রইলেন, মুখে অদ্ভুত এক হাসি।
ছেলেটা আয়াত, তাই না?
বিস্ময়ের চরম প্রান্তে এবার মাইশা। নত করা দৃষ্টি এখন অদ্ভুত আকারে বিকট রূপ নিয়েছে। বিনিময়ে যে কেমন প্রতিক্রিয়া করতে হবে মাইশা যেন তা ভুলে গেল। তবুও আপ্লুত হয়ে বলল,
তুমি কি কিভাবে?
আমার মেয়ে তুমি মাইশা। একজন বাবা কোনো ছেলের সাথে তার মেয়ের কথা বলার ধরন দেখেই বুঝতে পারে তাদের সম্পর্ক কেমন। আনান বা সামাদ বা শাওনের সাথে তোমার যেমন সম্পর্ক, আয়াতের সাথে তোমার তেমন সম্পর্ক না, তা আমি আগেই আন্দাজ করতে পেরেছি। চোখ কখনো সেই অনুভূতি লুকিয়ে রাখতে পারে না।
তাহলে তোমার মতামত কি?
মাইশার মৃদু কণ্ঠ। রহমান সাহেব নিষ্পলক দৃষ্টিতে কিছুক্ষণ মাইশার দিকে তাকালেন, তারপর বলে উঠলেন,
আমি এই ব্যাপারে এখন কোনো কথা বলতে চাচ্ছি না, তুমি আসতে পারো।
রহমান সাহেবের কোনো প্রকার কোনো প্রতিক্রিয়া আন্দাজই করতে পারল না মাইশা। অতি গরম আর চিন্তায় তর তর করে ঘামছে তাই। বাবার এই কথার কিসের ইঙ্গিত মেনে নিবে সে? আয়াতহীন মাইশা যে একেবারে নিশ্চুপ হয়ে যাবে সেটা সে নিজেও মানতে পারবে তো? দুপুরে যেমন ভ্যাবসা গরম বিরাজমান ছিল, রাত্রির গহীনে এবার ঝমঝমে পড়ছে বৃষ্টি। দুপুরের ন্যায় সেই প্রতিধ্বনিগুলো মধুময় ঝঙ্কারে সুরে বেজে উঠছে। জানালার কপাটগুলো তাই বাড়ি খাচ্ছে বারংবার। এমন সময় কটেজের দরজায় ঠক ঠক করে আওয়াজ শুনতে পেল আনান। সামাদ, পৃথা, আনান সবার মনেই এবার আশার আলো জেগে উঠেছে। কেননা বাবার কাছে কোনো প্রতিউত্তর না পেয়ে ঘরে হুলস্থুল কাণ্ড ঘটিয়ে দিয়েছিল মায়েশা। অনেকটা ত্রাসে তো অনেকটা আতঙ্কে বারবার উল্টোপাল্টা কথা বিড়বিড়িয়ে ঘরের সব জিনিসগুলো ছড়িয়ে ছিটিয়ে অবস্থা কাহিল করে ফেলেছে। আনান এগিয়ে যেতে বেচারাকে দিল দুইটা চড়। তাই কেউ আর এগোনোর সাহস পায়নি। শঙ্কায় কাউকে কিছু বলতেও পারছে না। তাই এমত অবস্থায় শুধু একজনই ছিল যে মাইশার মনের ঝড়কে শান্ত করতে পারবে। আনান তাই কল দিল আয়াতকে। ঢাকা থেকে সন্ধ্যায় গাজীপুরে এসে কটেজে লম্বা ঘুম দিলেও আনানের কলে কথা শুনে বড় বড় পা ফেলে রিসোর্টের শেষ প্রান্তে কটেজে আসলো। তাই দরজায় আবারও ঠক ঠক শব্দ হতেই আনান দ্রুত পায়ে গিয়ে দরজা খুলল। আয়াত দাঁড়িয়ে আছে, চুলগুলো এলোমেলো, হাতে একটা ছাতা, তাড়াহুড়োর চোটে উল্টো টি শার্ট পরে এসেছে। আয়াত সেটা খেয়াল করলেও ঠিক করার সময় ছিল না মাইশার দুশ্চিন্তার জন্য। মেয়েটা যে এত পরিমাণ পাগলামি করবে তা ধারণা করলে শাওনের সাথে মোটেও যেত না ঢাকায়। আয়াত গম্ভীর স্বরে বলল,
কোথায় ওই জঙ্গলি বিড়ালটা?
কণ্ঠটিতে যতটা গম্ভীরতা আছে আয়াত ততটা গম্ভীর না। ওর তীব্র চোখে প্রকাশ পাচ্ছে মায়েশার জন্য প্রখর অনুভূতি। সেই কণ্ঠটা ঝপাঝপ যেন আনানের কানে প্রতিধ্বনিত হচ্ছে। নির্লিপ্ত সুরে তাই বলল,
ভেতরের রুমে আছে ভাই।
আয়াত নির্বিকারে বড় বড় পা ফেলে প্রবেশ করল ভেতরে। মাথাটা ভনভন করছে আনানের কথা শোনার পর থেকে। কি এমন হয়েছে যে মায়েশা থম মেরে ঘরে বসে আছে? অন্য চার পাঁচটা মেয়ের মতো গভীর আবেগ বিষয়টি মায়েশার মধ্যে নেই। দরজার সামনে দাঁড়ালো আয়াত। দরজাটা আটকানো থাকলেও লক করা না, কিন্তু কেউই মায়েশার অতিরিক্ত রিয়্যাক্টের জন্য কাছাকাছি যাওয়ার সাহস পায়নি। চোখ জোড়া প্রখর হয়ে এসেছে আয়াতের। কপালে পড়েছে সূক্ষ্ম এক ভাঁজ। আছড়ে পড়া বৃষ্টির পানিতে চুলগুলো হালকা ভিজে যাওয়াতে ঝেড়ে নিল তাই। তারপর আনান, সামাদ, পৃথা আর অর্পির উদ্দেশ্যে বলে উঠল,
আধ ঘন্টা সময় দাও আমাকে, ব্যাপারটা আমি দেখছি।
বলেই দরজা খুলে রুমে ঢুকল আয়াত। দরজাটা লাগিয়ে দিল নিঃশব্দে। আনান, সামাদ, পৃথা, অর্পি প্রত্যেকের মুখশ্রীতেই খানিকটা গ্লানি। মনে মনে তাই বলতে থাকলো, সব যেন ঠিক হয়ে যায়। বর্ষণ বিষয়টাকে বলা যায় প্রেমের এক সুবিশাল ইঙ্গিত। সকল মায়া অনুভূতি যেন এই বর্ষণের জন্যই জর্জরিত হয়ে থাকে। রাত যতই গহীন হচ্ছে, বৃষ্টির প্রকোপ ততটাই বাড়ছে। ঝড়ো হাওয়ায় বয়ে চলেছে হু হু করে। ঘরের টিমটিমে লাইটের আলোতে মায়েশার এই ঘরটিতে আলো আধারের নিবাস মনে হচ্ছে। আয়াত মৃদু পায়ে এগিয়ে গেল মায়েশার দিকে। মায়েশা নির্বিকার, হাঁটুতে মুখ গুজে প্রাণহীন বস্তুর মতো বসে আছে। ক্ষণে ক্ষণে ভেসে আসছে ফোপানির শব্দ। মেয়েটার এমন দৃশ্য দেখে বুকটা অজান্তেই ধক করে উঠল আয়াতের। এমন তো হবার কথা না। যতই হোক নিজেকে সকল পরিস্থিতিতে শক্তপোক্ত মানুষ হিসেবে বিবেচনা করে আয়াত, তবে এত বছরের এই দুর্গম ধারণাটি কি ভুল প্রমাণিত হল? ঘরে কারো উপস্থিতি টের পেয়ে মায়েশা তাই হালকা মাথা তুলল। মাথাটি যন্ত্রণায় ফেটে যাচ্ছে। এ আর নতুন কিছু নয়। দুশ্চিন্তা হলেই মাথার স্নায়ুতে চাপ পড়তে অসহ্য যন্ত্রণা অনুভব করল মায়েশা। ঝাপসা চোখে দেখতে পাচ্ছে এক পুরুষালী অবয়বকে, লম্বাটে চওড়া কাঁধের এক সুদর্শন ছায়ামূর্তি। মায়েশা জানে একে। ভাবতেই বুকে যেন চেতনার জোয়ার প্রবলভাবে বৃদ্ধি পেতে লাগল। আয়াত খাটে বসল নিষ্পলক ভঙ্গিমায়। চোখের অবিচল দৃষ্টি গেঁথে রেখেছে মায়েশার ভেঙে পড়া মুখটির দিকে। মায়েশা কিচ্ছু না বলে আয়াতের বুকে মুখ ডুবিয়ে নীরবে বসে থাকল। এখনই ছেলেটার এক চিলতে মাতাল করা ঘ্রাণ ওর অনুভব করা প্রয়োজন, না হলে রুদ্ধ শ্বাসের শিকার হয়ে হয়তো নিশ্চল হয়ে যাবে। আয়াতের চোখ মুখে অবসাদ, ঠোঁট চেপে মৃদুভাবে মায়েশাকে সামলে নেওয়ার চেষ্টা করছে। সুবিস্তর কেশে হাত বুলিয়ে দিচ্ছে নিবিড়ভাবে। মায়েশা এতে আয়াতের পিঠ আরও জোরে আঁকড়ে ধরে বুকে মুখ গুজল। অতিরিক্ত ভয় দুশ্চিন্তায় চেতনাহীন হয়ে পড়েছে মেয়েটা।
কি হয়েছে মাইশু?
আয়াতের শীতল কণ্ঠ, এই কণ্ঠে কোনো বিচারতা নেই, আছে শুধু প্রবল আশ্বাস। মায়েশা বুকে মুখ গুজেই বলে উঠল,
বাবা আজ সকালে বিয়ের কথা বলেছে, ছেলে নাকি আগামী কালই আসবে।
আয়াত নির্বিকারভাবে বসে রইল তখনও। আপন মনে মায়েশার চুলে হাত বুলিয়ে দিচ্ছে। মায়েশা এবার যেন অবাক না হয়ে পারল না, তাই আবারও বলল,
শুনেছ কি বলেছি?
শুনলাম তো।
তাহলে কিছু বলছো না কেন?
আয়াতের এই নির্বিঘ্নতা যেন ত্রাসের সঞ্চার করল মায়েশার মনে। এই বর্ষণময় রাতের ন্যায় উথাল পাথাল করছে ওর মনের ঢেউ। আয়াত নিষ্পলক দৃষ্টিতে অল্পক্ষণ তাকিয়ে রইল মায়েশার দিকে। এই দৃষ্টি কোনো স্বাভাবিক দৃষ্টি নয়, গভীর সম্মোহনী দৃষ্টি। নিজের শুষ্ক ঠোঁটজোড়া হালকা জিভ দিয়ে ভিজিয়ে নিল আয়াত। তারপর বলে উঠল,
আমি জানি যে তুমি এক্ষেত্রে চুপ থাকার মতো মেয়ে না। কি বলেছ খালুকে?
যা যা বলার কথা।
বলেই আয়াতের বুকে মুখ গুজল পুনরায় মায়েশা। জানালাটি কাছাকাছি থাকার কারণে বাতাসের উত্তাল প্রবাহে বৃষ্টির ঝিরঝিরে পানি মৃদুভাবে আছড়ে পড়ছে সর্বাঙ্গে। এই এক একটা অতি ক্ষুদ্র পানির কণা হিমশীতল বরফের মতো মনে হলো আয়াতের কাছে। কিছু মায়েশার শরীরের উষ্ণতায় তা ধরা দিচ্ছে না। সাংঘাতিক মেয়ে তো, অতিরিক্ত চিন্তায় জ্বরটার বাঁধিয়ে দিল নাকি?
বাবা এখনও কিছু বলেনি এ ব্যাপারে। অদ্ভুতভাবে সে সব জেনেও বিন্দুমাত্র আমাদের আন্দাজ করতে দেয়নি।
আয়াত তবুও শান্ত। মায়েশার এবার রাগ হচ্ছে ছেলেটার উপর, টেনশনেও মরে যাচ্ছে, আর আয়াতের কোনো খেয়াল নেই। তাই সেই প্রশস্ত বুকে সশব্দে একটা কিল মেরে বলে উঠল,
এভাবে চুপ হয়ে আছো কেন? টেনশনে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে যে বাবা না মানলে কি হবে। কেননা আর যাই হোক, বাবার বিরুদ্ধে গিয়ে আমি একটা স্টেপও নেব না। আর তুমি সেদিকে কোনো খেয়ালই নেই।
খেয়াল আছে তো?
কোথায়?
এই যে আমার মাইশু পাখির দিকে।
আয়াতের প্রখর কণ্ঠ। মায়েশা ঝট করে সরে এলো আয়াতের কাছ থেকে। টিমটিমে আলোতে ছেলেটার গভীর সম্মোহনী কথাগুলো মাদকময় লাগছে মায়েশার কাছে। আয়াতের মুখশ্রী দুর্বল, কেমন যেন ক্লান্ত, পরিশ্রান্ত। উল্টো টি শার্টটির বোতাম ভেতরের দিকে বিধায় উজ্জ্বল বুকের অনেকাংশ স্পষ্ট দেখা যাচ্ছে। ছোটবেলায় একবার আম গাছ থেকে পড়ে যে ক্ষত হয়েছিল বুকের এক প্রান্তে, তার আংশিক দাগটি এখনও যায়নি। আয়াত চুলগুলো পেছনে ঠেলে দিয়ে অপার্থিব নয়নে বলল,
কে কি বললো সেদিকে খেয়াল রাখতে চাই না আমি। আমার সামনে যে উদ্ভট পাগল মেয়েটা বসে আছে না, আমি শুধু ওর খেয়াল রাখতে চাই। যতই ওকে জঙ্গলি বিড়াল বলি না কেন, দিন শেষে মানুষটি আমার হৃদমাঝারে রাখতে চাই। অকপটে একটি কথা বলতে চাই যে হৃদ্মাঝারে তুমি ছিলে, আছো এবং থাকবে।
কি পরিশ্রান্ত এই কথাগুলো। আয়াত যতবারই কথাগুলো বলার জন্য অদ্ভুতভাবে ঠোঁট নাড়িয়ে চলছে, ততবারই বুকে তোলপাড় শুরু হয়েছে মায়েশার। আচ্ছা, এই ঠোঁটজোড়া মায়াবী স্পর্শ তো আজও অনুভব করতে পারেনি মায়েশা। তবে এখন যদি এই ঠোঁটজোড়া ছুঁইয়ে দেয়, বড়সড় কোনো ভুল হয়ে যাবে কি? আয়াত আবারও বলল,
এ ব্যাপারে আর কোনো কথা হবে না মাইশু পাখি। আগে দেখো খালুচান কি বলে। শুরুতেই ভয় পেলে চলবে নাকি?
চোখে ঘুম ভর করেছে মায়েশার। মাথার ভোতা যন্ত্রণাটিও যেন কয়েকাংশে বৃদ্ধি পেয়েছে। আয়াত ধীর স্থিতিতে শুইয়ে দিল মায়েশাকে বিছানায়। মাথার নিচে কোমল বালিশের স্পর্শে এখন অনেকটা আরাম লাগছে ওর। আয়াত খাটের পাশে দাঁড়িয়ে সামান্য ঝুঁকে এলো মায়েশার দিকে। ওর উষ্ণ নিঃশ্বাস এলো পাথারিভাবে গ্রাস করে নিচ্ছে মায়েশার মিহিয়ে পড়া মুখশ্রীতে।
ঘুমিয়ে পড়ে এখন মাইশু।
আয়াতের সম্বোধনে মনে মায়েশার প্রশান্তি কাজ করছে। চোখ দুটো নিভে আসছে ম্লানভাবে। আরও কিছুক্ষণ জেগে থাকতে চায় মায়েশা, চায় আয়াতের ঘোর লাগানো কথাগুলো উপভোগ করতে, আরও কিছুক্ষণ ছেলেটার সঙ্গ পেতে চাই। মায়েশা জানে এখন ঘুমিয়ে পড়লেই আয়াত পৃথা আনানকে ডেকে চলে যাবে। যাওয়ার আগে সবাইকে বলে দিবে,
ওর যেন বিন্দু পরিমাণ ঘুমোতে কষ্ট না হয়, খেয়াল রাখো পাখিটার।
এটাই তো প্রেমিকের সংজ্ঞা। সর্বদা নির্বিকার প্রখর থাকলেও প্রেয়সীর জন্য উজাড় করে দেবে সর্বস্ব ভালোবাসা। ইস, ঘুমানোর আগে একবার শুধু আয়াতের যত্নে করা এই কথাগুলো শুনতে পারত। হরেক রকম মেঘের সমাহারে এ যেন এক রক্তিম গোধূলি বেলা। পশ্চিমা আকাশটি অপার্থিব সুন্দর মনে হচ্ছে। ডুবন্ত সূর্যের দৃশ্যে দেখা যাচ্ছে দু কয়েক ডানা ঝাপটানো পাখি। যে দেখবে সে একটা কথাই বলবে, মাশাল্লাহ, সৃষ্টিকর্তা কত যত্নের সাথে এই পৃথিবী বানিয়েছে। সন্ধে পড়বে পড়বে ইতিমধ্যেই হলুদের আমেজ শুরু হয়েছে চারিপাশে। স্বভাবত হলুদের অনুষ্ঠান হয় অনেক রাতে, কিন্তু এই রিসোর্টের অথরিটি স্পষ্ট ইঙ্গিত দিয়েছে যে বারোটার পর কোনো হই হুল্লোড় করলে এই এলাকার উপরস্থ কর্মকর্তার কাছে জবাবদিহিতা করতে হবে। রহমান সাহেব এসব ঝামেলা ঝঞ্ঝাট মোটেও পছন্দ করেন না। তাই তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে অনুষ্ঠান সন্ধ্যার পর শুরু করে বারোটার পূর্বেই শেষ করবেন। গত দুই দিনের তুলনায় আজ সকাল থেকে মেহমান চলে আসা শুরু করেছে পুরো দমে। অর্পি, চাচা, মামারা থেকে শুরু করে নুহাসের চাচা, ফুপি সবাই। আনাস আমাদের পরিবারও এসেছে, এমনকি পৃথারও। যদিও পৃথার বিয়ের আসর থেকে পালিয়ে আসার জন্য ওর উপর সবার ক্ষোভ জমলেও কলেজের অধ্যাপক আনানের বাবা তা সামলে নেন সুনিপুণভাবে। তাই পরবর্তীতে এ নিয়ে আর ঝামেলা হয়নি। তবে এত মানুষের ভিড়েও মুখে ম্লান হাসি নিয়ে ঘোরাঘুরি করছে মায়েশা। কেননা আজ সকাল থেকে আয়াত ওর সাথে কোনো কথা বলেনি, এড়িয়ে গিয়েছে তা ব্যস্ততার খাতিরে। আর মায়েশাও কথা বলার জন্য তেমন একটা চেষ্টা করেনি। হলুদের অনুষ্ঠান চলছে পুরোদমে। এক পাশে অর্পি আর আরেক পাশে নুহাসকে বসানো হয়েছে। এক এক করে সবাই ছুঁইয়ে দিয়ে আসছে হলুদ। মায়েশা সামাদ পৃথা ক্লান্ত ভঙ্গিতে প্রাঙ্গণের এক কোণে বসল। ওদিকে আনান মেকি হাসি দিয়ে নুহাস ভাইয়ের সাথে বসে আছে অনিচ্ছায়। অন্য সময় মায়েশা এ নিয়ে বিদ্রুপ করলেও আজ মায়েশার মন মেজাজ ভালো নেই। আর চোখে বারবার পরখ করে নিচ্ছে ছুটোছুটি করা আয়াতকে। কাঁচা হলুদ পাঞ্জাবি, হাতে খয়েরি বেল্টের ওয়াচ, মসৃণ চুলগুলো সমান্তরালে কপালের কাছে রেখে দিয়েছে। হাতা গুটানোর কারণে নীল রগগুলো দেখা যাচ্ছে স্পষ্টভাবে। কি মোহনীয় ছেলেটার কাজকর্ম।
চোখ সরিয়ে নিল মাইশা। ভয় আর ত্রাস দুটোই মনে বাসা বেঁধেছে পুনরায়। আয়াতের কি ভয় করছে না যে কেউ না মানলে কি হবে? আর বাবার বেশ স্বাভাবিক আচরণে মনে আরও সন্দেহ বাঁধছে মাইশার। হঠাৎ আমেনা বিবির ডাকে ধ্যান ভাঙল। ওকে ডাকছে নুহাসকে হলুদ দিয়ে দেবার জন্য। ঘড়ির কাঁটা পৌনে বারোটা ছুঁই ছুঁই। হলুদের কার্য শেষ করে খাওয়া দাওয়ার সমাপ্তি ঘটল সবে মাত্র। সবাই এবার ক্লান্ত পরিশ্রান্ত। কেউ কেউ তাই ডেকোরেটরের চেয়ারে বসে ঝিমুচ্ছে, তো কেউ আনানের মতো নরম ঘাসে বসে পড়েছে। রহমান সাহেব এগুলো দেখে বিগলিত হাসলেন, অদ্ভুত স্বরে বললেন,
অনুষ্ঠান তো এখনো শেষ হয়নি, সবাই এভাবে ঝুমাচ্ছ কেন?
আনানের মুখে বিরক্তির ভাঁজ ফুটে উঠল, তাই নির্বিঘ্নে বলে,
কি বলেন খালু সাব, মাত্রই তো শেষ হলো। আমার মনে হয় বয়সের ভারে আপনার স্মৃতিলোপ।
নুহাস চোখ গরম করে তাকাতেই মুখে কুলু পেটে দিল আনান। এখন একটা কথা বলেই প্যাটাস ঠাস ঠাস করে থাপড়াবে। আর বিয়ে মহলের এত সুন্দরী মেয়েদের সমাগমে এ কাজ ভুলেও করবে না ও। রহমান সাহেব সোফায় বসে আছেন আয়েশি ভঙ্গিতে, চোখে মুখে কঠোরতা। ওরা ঠিক মুখোমুখি সোফায় বসে আছে মাইশা, মুখে চিন্তার ছাপ। বাবাকে এত কঠোর দেখাচ্ছে কেন? রহমান প্রখর কণ্ঠে বলল,
আয়াত,
বুকটা ধক করে উঠল মাইশার। বাবা এভাবে আয়াতকে ডাকছে কেন? তবে কি সবার সামনে ওদের সম্পর্কের কথা বলবে? চিন্তিত ভঙ্গিতে এদিক ওদিক তাকালো মাইশা। সবাই নির্বিকার ভাবে যে যার মতো আছে, এটাই যেন স্বাভাবিক। এগিয়ে আসলো আয়াত। আগের তুলনায় স্নিগ্ধ লাগছে এখন। হয়তো অল্প কিছু সময় আগেই মুখটা ধুয়ে এসেছে। রহমান সাহেব গম্ভীর কণ্ঠে বললেন,
বসে পড়ো ওখানে।
কথাটি শোনা মাত্র হুড়মুড়িয়ে মাইশার পাশ ঘেঁষে বসল আয়াত। উত্তেজনায় মাইশার ঠোঁট জোড়া শুকিয়ে গিয়েছে। ছেলেটা পাগল হয়ে গেল নাকি? গতকালই বলল বাবা ব্যাপারটা জানে, তো সবার সামনে এভাবে লেপটে বসার কারণটা কি? পূর্বের ন্যায় আবার বিড়বিড়িয়ে আয়াতকে লুচুবাগ সম্বোধন করল তাই। আর চোখে আয়াতের দিকে তাকালো মাইশা। ছেলেটার চোখে মুখে একটা চাপা হাসি। আয়াতের মা হিস হিস করে বলে উঠলেন,
এভাবে চাপা হাসি হাসছিস কেন বেটা? প্রেম করার সময় কিছু বলিস নাই, এখন আংটি না পরিয়ে হাসা হচ্ছে? এক কিলে হবু বউয়ের সামনে তোর হাসি উড়িয়ে দিব। আংটি কি পকেটে রেখে ঘুরঘুর করার জন্য দিয়েছি? জলদি আংটিটা ওকে পরিয়ে দে তো।
হতভম্ব হয়ে পড়ল মাইশা। উত্তেজনায় জর্জরিত থাকাই মস্তিষ্কের স্নায়ু এবার যেন কাজ করা বন্ধ করে দিয়েছে। এখন সে যেন এক অনুভূতিশূন্য মানবী। আয়াত মাথা নত করে নিজেই ধরে কাছে নিয়ে আসলো মাইশার হাত। অনামিকা আঙুলে সাদা পাথরে কারু কার্যিত এই আংটিটা পরিয়ে দিল সন্তর্পণে। মাইশার কাছে এ যেন এক নতুন অনুভূতি। শারমিন বেগমের কাছ থেকে আংটি নিয়ে এসে নিজেও আংটি পরিয়ে দিল সেই কাঙ্ক্ষিত হাতে। সবার চোখে মুখে এবার খুশির আমেজ, এমনকি আনান, সামাদ, পৃথা, অর্পির মুখেও। এর মানে এর কথা এরা সবগুলোই জানতো? মাইশা মৃদুকণ্ঠে বলল,
আমাকে আগে বলা হয়নি কেন?
আগে বললে কি তোমার ফ্যাকাশে মুখের স্নিগ্ধতা দেখতে পারতাম?
আয়াতের ফিসফিসানো কণ্ঠ, কথার আমেজে কেউই এই দুজনের কথোপকথন শুনতে পারেনি। মিহি হাসে মাইশা। আজ এই সময়টা স্বপ্নের মতো লাগছে। কথা হলো আরও কয়েক মাস পর আয়াত কাজটা সামলে উঠতে পারলেই বিয়ের তোড়জোড় শুরু হবে। মাইশার হাত আরও গভীরভাবে আঁকড়ে ধরল আয়াত। গহীন কণ্ঠে বলল,
এই হাত ছোড়া মানুষটি এখন নিতান্তই আমার প্রাণপ্রিয় সে।
আজ নুহাসের বিয়ে। কথাটি শুনলেই হুমায়ুন আহমেদের একটি উপন্যাসের কথা মনে পড়ে যায়, আজ হিমুর বিয়ে। পার্থক্য শুধু একটাই, বইয়ের পাতায় হিমু আর বাস্তবের পাতায় নুহাস। উৎসবের আমেজে ভরপুর হয়ে উঠেছে সর্বত্র। আর হবে নাই বা কেন? বিয়ে তো শুধু দুজনের মধ্যে আবদ্ধ থাকে না, বন্ধন নিবিড় হয় দুটি পরিবারের মধ্যে। মাইশা ভাবতেই অবাক লাগে যে এই মেয়েটাকে মাইশা সবসময় কানা বান্দর বলে খ্যাপালেও মনের একটা গভীর অংশে গেঁথে আছে, সেই মেয়েটা ওর ভাবি হবে। এত উত্তেজনা রাখবে কোথায়? যে মেয়েটা উনিশ থেকে বিশ হলে কেঁদে বান ভাসিয়ে মাইশা, আনান, পৃথার সামাদকে আসতে বলতো, হুট করে সেই মেয়েটাকে কত বড় মনে হচ্ছে। এখন তো সবসময় মাইশা অর্পিকে কাছাকাছি পাবে নিজের ভাবি হিসেবে। তাহলে ওর মনে খুশি নেই কেন? উত্তরটা মনে হয় ওর জানা, কেননা বিয়ের কবুল পর্ব শেষ হলে আগের মতো উল্লাস থাকবে না এই সম্পর্কে। সামাদ পৃথা যখন তখন ওকে মায়ের আর ভয়ঙ্কর গালি দিতে পারবে না, পারবে না আনান সবসময় বন্ধুদের হাত বাড়িয়ে দিতে। একবার এক ছেলে অর্পির ওড়না টান মেরেছিল বলে কি উড়াধরা মায়েরটাই না দিল আনান সামাদ। তখন ওরা কলেজে পড়তো। শাস্তি স্বরূপ প্রিন্সিপাল ওদের টেস্ট পরীক্ষা দিতেই না বলেছিল। অন্য সময় সেগুলো মনে করে হাসি আসলেও আজ কান্না আসছে।
এই যে শুনছো মাই প্রিয় শ্রোতা বন্ধুরা, তোমরা শুনছো City Of Love প্রেরিত প্রেমে সিক্ত গল্প। আর আমাদের সাথে পথ চলতে do like, comments and share, R R R subscribe করতে কিন্তু একদম ভুলবে না। টাটা।